বাংলাদেশ একটি ঐতিহাসিক নির্বাচনের দিকে এগোচ্ছে, একথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার পঁচিশ নভেম্বর ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নবনিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত জঁ-মার্ক সেরে-চার্লের সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ মন্তব্য করেন। সাক্ষাৎকারে রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ সময়ের মুখে দাঁড়িয়ে আছে। ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটিকে তিনি ইতিহাস সৃষ্টিকারী নির্বাচন হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, এটাই সেই সময় যখন ফ্রান্স ও বাংলাদেশের সম্পর্ক আরও এগিয়ে নিতে পারে, বাড়তে পারে দুই দেশের বিভিন্ন ক্ষেত্রের সহযোগিতা। রাষ্ট্রদূত আরও জানান, ইন্দো-প্যাসিফিক অঞ্চলে বর্তমানে প্রায় পনেরো লাখ ফরাসি নাগরিক বসবাস করছে, যা ফ্রান্সের মোট জনসংখ্যার প্রায় তিন শতাংশ। এই অঞ্চল খোলা ও স্বাধীন চলাচলের নীতি অনুযায়ী পরিচালিত হওয়া উচিত বলে তিনি মন্তব্য করেন। ফ্রান্স বিশ্বাস করে, বাংলাদেশের সঙ্গে আরও কার্যকর ও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার বড় সুযোগ রয়েছে। তিনি আশা প্রকাশ করেন, বাংলাদেশে ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণ ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। পাশাপাশি ফ্রান্সের নির্বাচন পরিচালনার অভিজ্ঞতা থেকে বাংলাদেশ উপকৃত হতে পারবে। রাষ্ট্রদূত জঁ-মার্ক সেরে-চার্লে ড ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন। তিনি বলেন, এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের প্রক্রিয়া ও জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় ফ্রান্স বাংলাদেশের পাশে থাকতে প্রস্তুত। ড মুহাম্মদ ইউনূস ফ্রান্সের এ সহযোগিতা প্রতিশ্রুতিকে স্বাগত জানান। তিনি ফ্রান্সকে বাংলাদেশের বিশ্বস্ত ও দীর্ঘদিনের অংশীদার হিসেবে উল্লেখ করে বলেন, গণতন্ত্র, মানবাধিকার, জলবায়ু কার্যক্রম এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের মতো বিষয়ে দুই দেশের সহযোগিতা আরও গভীর হবে। এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেল PTV Today কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।